এবারে বইমেলার খবর। অমর একুশে বইমেলার চতুর্থ দিনেও লোক সমাগম ছিল আশা ব্যঞ্জক। কলেজ পড়ুয়া কিশোর কিশোরী আর তরুণ প্রজন্মের আনাগোনা ছিল চোখে পড়ার মতো। পছন্দের সায়েন্স ফিকশন, কিশোর ক্লাসিক, কিশোর উপন্যাস এবং অনুবাদের বই খুঁজেছেন মেলায় ঘুরে ঘুরে। প্রকাশকদের অনেকেই মেলায় মানুষের আনাগোনা এবং বইয়ের কাটতিতে খুশি, কেউ কেউ আবার কিছুটা আশাহত। তবে অচিরেই মেলা আরও জমে উঠবে বলে আশাবাদ তাদের।
ফেব্রুয়ারি মানেই নতুন বইয়ের ঘ্রাণে মাতোয়ারা হবেন বইপ্রেমীরা। তাই তো বিকাল থেকেই মেলা প্রাঙ্গণে মানুষের স্রোত। এই স্রোতে সবচেয়ে বেশি চোখে পড়েছে স্কুল কলেজের শিক্ষার্থীদের। ক্লাস বা পরীক্ষা শেষে কাঁধের ব্যাগ নিয়েই হাজির বইমেলায়। পছন্দের প্রকাশনী কিংবা লেখকের বইয়ের ঠিকানা খুঁজে নেওয়াটাই লক্ষ্য এখন।
আমাদের এক্সাম ছিল, আমরা অলরেডি দুইটা বই কিনছি, আরও দেখতেছি। আমরা ফার্স্ট একটা স্টলে দেখলাম।
নতুন বই একটা আলাদা ভালো লাগা কাজ করে, নতুন বইয়ের ঘ্রাণ নিতে ভাল লাগে।
কিশোর ও তরুণদের প্রথম পছন্দ সায়েন্স ফিকশন, সাথে কিশোর ক্লাসিক ও অনুবাদও খোঁজেন তারা।
ব্যান্ড মেম্বার অনেকগুলা বই ছাড়তেছে, জুনাইদ ইবান, হাসান ইথার ভাই, এরপরে আলাদা হচ্ছে হলো ওই যে ফারুকী আহমেদ স্যার, ওনাদের বইগুলো অনেক পছন্দ, ওগুলা খুঁজতেছি, ওগুলা পেলে ওগুলা নিব।
হুমায়ূন আহমেদের বই বাসায় জমতে জমতে একদম স্তূপ হয়ে গেছে, তো এখন নতুন নতুন রাইটারদের বই কেনা হয়।
সায়েন্স ফিকশন বা কিশোর ক্লাসিক এবং হচ্ছে বিভিন্ন উপন্যাস, থ্রিলার, সব ধরনের বই তারা তারা তাদের পছন্দ অনুযায়ী খুঁজছে এবং সে অনুযায়ী আমরা হচ্ছে তাদেরকে সে অনুযায়ী বই আমরা প্রোভাইড করতে পারছি।
সোহরাওয়ার্দী উদ্যানের সব স্টলই সেজেছে বইয়ের পরশা নিয়ে। পাঠক আসছেন, উল্টে পাল্টে দেখছেন বই। অল্প হলেও শুরু হয়েছে বিকিকিনি।
বিখ্যাত সাহিত্যিকের যে উপন্যাসগুলো আছে সেগুলো থাকবে, সৈয়দ মুজতবা আলীর বইগুলো তো অবশ্যই থাকবে। আর যে নতুন বইগুলো আসবে, এগারোটা বই আসার সম্ভাবনা আছে।
পুরাতন লেখক যেগুলো আছে, যেরকম রবীন্দ্রনাথ ঠাকুর, হুমায়ূন আহমেদ, শরৎচন্দ্র, তারপরে বিভূতিভূষণ, যারা এদের বই পড়তে পছন্দ করে তারা এই এই বইটাই খুঁজে এসে।
শুরুর দিকে জনপ্রিয় লেখকদের তেমন একটা দেখা না মিললেও মেলা মাতিয়ে রেখেছেন তরুণরা। প্রজন্মের মেলবন্ধনে বইমেলা হয়ে ওঠে প্রাণের উৎসবে।
বিভিন্ন বছরের চাইতে এবারের স্টল আমাদের খুব ভালো জায়গায় পড়ছে, সেই অনুসারে আমাদের বিক্রি হচ্ছে।
সায়েন্স ফিকশন ধরনের বই দেওয়ার চেষ্টা করেছি, নতুন বই কিছু প্রবাসমূলক, ইয়া প্রবাসের উপর নির্ভর করে, অর্থাৎ যেগুলো ভ্রমণ কাহিনী বলা হয় সেগুলোকে আমরা আনার চেষ্টা করেছি।
মঙ্গলবার মেলায় নতুন বই এসেছে সাতচল্লিশটি। গেল চার দিনে মোট নতুন বইয়ের সংখ্যা বিরানব্বই। এই সংখ্যা দ্রুতই বাড়বে বলে প্রত্যাশা প্রকাশকদের। শওকত মঞ্জুর শান্ত, যমুনা নিউজ, ঢাকা।